Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। প্রত্যেকেই অবগত, এনআইওএসদের সুপ্রিম কোর্ট থেকে বাদ দেওয়া হয়েছে। বলা হয়েছে NIOS ডিএলএডরা ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য এলিজিবল নয়। তো সুপ্রিম কোর্টের আদেশ সবাইকে মানতেই হবে। তা সত্ত্বেও কলকাতা হাইকোর্টে কেস করা হয়েছে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। সেই মামলার এখনও নিষ্পত্তি হয়নি। তো সেই মামলার নিষ্পত্তি হয়নি, তাও NIOS ডিএলএডরা সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্টে তারা গেছে, তারা যেতেই পারে, কারণ না সকলকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, আমাকে যদি বাদ দেওয়া হয় আমিও যাব। কিন্তু ব্যাপার হচ্ছে তারা নিজেদের মতো করে লড়ুক। কিন্তু কি করলো তারা না, কুড়ি বাইশ মামলাকে এনআইওএসের সাথে তারা মানে কি বলবো পুরো একসাথে জড়িয়ে দিল। দিয়ে তারা রিট পিটিশন ফাইল করলো যে স্টেটা যে পড়ে রয়েছে স্টেটা যেন আরও দীর্ঘায়িত হয়ে যায়। এই স্টেটা তোলার জন্য এত দিন পর্যন্ত লড়াই করা হচ্ছে, আজকে আট মাস হয়ে গেল। যখন স্টেটা ওঠার মুখে বারো তারিখে ডেট রয়েছে, স্টেটা আশা করছি সেই দিন উঠে যাবে। সেই মুহূর্তে আবারও একটা সুপ্রিম কোর্টে মামলা হয়ে গেল যাতে এই স্টে না ওঠে। আমি আপনাদের ডায়েরি নাম্বারটা দেখাচ্ছি, কে করেছে মামলা সেটাও দেখাচ্ছি, তারপর এটা নিয়ে আরও আলোচনা করব। এই যে diary number five two four zero nine two thousand twenty three, Kaushik Das versus State of West Bengal, অর্থাৎ NIOS ডিএলএডদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যে মামলাটি করা হয়েছিল সেটা দু হাজার তেইশ সালে অর্থাৎ ডিসেম্বর মাসের চোদ্দো তারিখেই কিন্তু মামলাটি তারা ফিল্ড করেছিল। এবং এখানে দেখুন তারা ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত কলকাতা হাইকোর্টের যে জাজমেন্টগুলো দিয়েছে, অর্থাৎ এনআইওএসের যে মামলাটি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের বেঞ্চে চলছে সেখানে যে অর্ডার এসেছে এখনও পর্যন্ত, ফাইনাল জাজমেন্ট তো এখনও আসেনি, তার আগেই কিন্তু তারা এই সমস্তগুলো তুলে বিভিন্ন can file করে তারা কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি কেস খুলে করে দিয়েছে। এবং তারা মেন আর একটা যেটা সব থেকে খারাপ বলতে পারি অনগোয়িং যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া চলছে সেটা কুড়ি বাইশ কেস, কুড়ি বাইশ কেসটাকেও তারা এই রিট পিটিশনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এবং তারা তাদের যেটা প্রেয়ার, তারা বলতে চাইছে যে কুড়ি বাইশের স্টে এখনও পড়ে রয়েছে, তাই আপনারাও এই মামলা যতদিন না ক্লারিফিকেশান হয়, নিষ্পত্তি হয়, ততদিন এই প্যানেলে স্টে ফেলে দিন। তাদের মূল এখন যেটা টার্গেট সেটা হচ্ছে অনগোয়িং রিক্রুটমেন্টের প্যানেলে স্টে ফেলা। এতদিন পর্যন্ত কুড়ি বাইশের স্টে পড়ে রয়েছে, প্রায় আট মাস হয়ে গেল। এই স্টেটা তোলার জন্য প্রতিনিয়ত সবাই খেটে যাচ্ছে, আর এই মুহূর্তে এসে আবারও স্টে ফেলার জন্য মামলা করে দিল NIOS ডিএলএডদের পক্ষ থেকে। এই খবরটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ার পরই অনেকেই চিন্তা করছেন, অনেকে আমাকে ফোনও করেছেন, কমেন্টও করছেন যে আবার যদি স্টে পড়ে যায় তাহলে কি হবে, এই যে নিয়োগ প্রক্রিয়া এটা তো তাহলে দ্বিতীয় আপার প্রাইমারি হয়ে যাবে, আর স্টে পড়ার সম্ভাবনা কতটা। তো এখানে বলে রাখি, এটা আমার ব্যক্তিগত মতামত, সুপ্রিম কোর্টে কেস যাওয়া মানেই যে স্টে পড়ে যাওয়া তার কোনো মানে নেই। তবে এখানে যেভাবে কেসটা সাজানো হয়েছে, NIOS DElEd প্রার্থীরা নিজের মতো করে ক্লারিফিকেশান মামলা করতেই পারতো, বিএডরাও করেছে, সেই মামলা অর্ণব ঘোষ চলে করেছে, প্রত্যেকেই জানেন সেই মামলার হিয়ারিং হয়েছে এবং সেই মামলাটি যে মেন দিয়েছে সুধাংশু ধুলিয়া স্যারের বেঞ্চে পাঠানো হয়েছে, তো এনআইওএসরাও এরকমভাবে নিজেরা ক্লারিফিকেশান মামলা করতে পারতো, অসুবিধা কিছু ছিল না। কিন্তু এই মামলার সাথে সে কুড়ি বাইশকে কেন জড়িয়ে দিল, এটা একদমই ঠিক করেনি। কুড়ি বাইশ একই একটা সেন্সিটিভ ম্যাটার হয়ে রয়েছে, মামলাটি এত দিন ধরে ঝুলে রয়েছে, এখন বারো তারিখ চলে এসেছে, যখন মানে মামলাটি নিষ্পত্তির একটা সময় এসেছে, সবাই আশা করছে যে স্টেটা উঠে যাবে এবং প্যানেল বেরোবে, সেই মুহূর্তে কুড়ি বাইশ মামলাকে রিট পিটিশনের মধ্যে ঢোকানো NIOS DELED প্রার্থীদের একদমই ঠিক হয়নি। প্রত্যেকের চাকরি দরকার, তাই আমি বলবো রেগুলার ডিএলএড প্রার্থীরাও এবার নিজেদের চাকরির জন্য নিজেরা একজোট হন। এই মামলার সাথে আরও কোন কোন মামলা অ্যাড করা হয়েছে, কিভাবে রিট পিটিশন সাজানো হয়েছে, সেই সংক্রান্ত ভিডিও আমি পরে একটা ভিডিও আপলোড করে দেব এবং এই মামলার স্টে পড়ার সম্ভাবনা কতটা সেই নিয়েও বিস্তারিত আলোচনা করব। আপাতত ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।